হ্যালো গাইজ আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই চলেন আজকে আরেকটা ওয়াজ রিভিউ দেওয়া যাক ওয়াজটা হচ্ছে নজরুল ইসলাম কাশিম আল্লাহর রাসূল বসে আছেন তো জিবরীল আলাইহিস হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহর রাসূল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বসে কি সুসংবাদ কয় 70000 উম্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই তো জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিবো কি নিবো না পাশে উম রোদিয়া লালতাল আনু বসা নিব সোয়া তো বলছে না কেমত মানুষের কি হবে কি করবো ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হয় কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল আল্লাহকে দেখলে অন্যরকম দেখা যায় হায় হায় আমি মনে বুঝাইতে পারি না আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পৃথক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মুহাম্মদুর আম্মাজান নিজে বলছেন আম্মাজান আয়েশারাদি আল্লাহ তালা না বলতেছেন ইয়া আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বোখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্য রকম মাশাল কথাগুলো শুনলেন তো এই হচ্ছে আমাদের নবী যিনি আমাদের জন্য এত চিন্তায় সবসময় থাকতেন